মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে, প্রতি নামাজে বলেন মা বাবার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি দোয়া করেন, দেখবেন আপনার দোয়ার কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে। আপনাকে আল্লাহ যেন এমন সুযোগ করে দেয়, এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো আল্লাহ না বানায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আপনার দালান, আপনার বাড়ি, আপনার সম্পদ, আপনার ব্যবসা, আপনার পৃথিবীর প্রতিপত্তি যত কিছু আছে সব আপনি দুনিয়াতে ফেলেই চলে যেতে হবে, কিন্তু সন্তান কিন্তু আপনাকে ছেড়ে দিবে না। সন্তান আপনাকে ছেড়ে দিবে না। ভালো সন্তান রেখে যাবেন, কবরে শুয়ে শুয়ে আপনার সন্তানের দোয়া পাবেন। খারাপ সন্তান রেখে যাবেন, কবরে বিপদ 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 চলতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।
এর সাথে এই সোনামের কার্যক্রম এখানে শেষ করা হলো। এই সোনামের কার্যক্রম শেষ করা হলো। আপনারা বসেন, আপনারা বসেন। ছবি তুলছেন, ছবি তুলছেন, গ্রুপ ছবি তুলছেন।
আলহামদুলিল্লাহ, ছাত্র ছাত্রী এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সুবিধার্থে আজকে আমাদের অনুষ্ঠান সংক্ষিপ্ত করা হয়েছে। সুতরাং পরিবেশটা শান্ত রাখার জন্য, সুন্দর করার জন্য আপনাদের সহায়তা চাই। অভিভাবকরা আপনাদের নির্দিষ্ট স্থানে দশ মিনিটের জন্য অবস্থান করবেন। সকল অভিভাবকদের বলছি, আপনাদের নির্দিষ্ট স্থানে মাত্র দশ মিনিট অবস্থান করবেন। সবাই ভিতরে প্রবেশ করেন, সবাই ভিতরে প্রবেশ করেন।
এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের দোয়া মোনাজাত পরিচালনা করবেন আমাদের সাপরাশিবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা মুক্তাসিম বিল্লাহ জয়নগরী, জনাব হযরত মাওলানা মুক্তাসিম বিল্লাহ জয়নগরী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله. الحمد لله رب العالمين.
মারিয়াম আক্তার, মারিয়া ইসলাম সারা, বালজির হোসেন, সাজিদ হাওলাদার, মোহাম্মদ সজীব, মোহাম্মদ আব্দুল্লাহ সোহান, তাওহিদুল ইসলাম ইমন, আলিফ ইসলাম রাফি, মোসাম্মদ তাইয়্যেবা, মোসাম্মদ আসিয়া আক্তার।
হে আমার মালিক, তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও, আমার সন্তানদের মাঝ থেকেও নামাজি বান্দা বানাও। হে আমাদের মালিক, আমার দোয়া তুমি কবুল করো। হে আমাদের মালিক, যেদিন চূড়ান্ত হিসাব কিতাব হবে সেদিন তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদার মানুষদের তোমার অনুগ্রহ দ্বারা ক্ষমা করে দিও।
তোমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াও।